রহমত পাওয়ার জায়গা ৩টি। কয়টি? প্রথম রহমতের জায়গা হলো কোরআন। পড়েন আর রহমান, পড়েন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কোরআন আসার আগে রাসূল ছিলেন আলামিন, কোরআন আসার পরে তিনি হলেন রাহমাতাল লিল। ২ নম্বর রহমত হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। ৩ নম্বর রহমত হলো আপনার ঘরের ভিতরে পিতামাতা দুইজন হলো রহমত, অখফিজ লাহুমা জানাহাজ্জুল মিনার রাহমা, তাদের জন্য রহমতের ডানা বিছিয়ে দাও, তাদের জন্য রহমতের দোয়া করো, তোমাকে রহমত দিবেন কে? রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আবার সূরা জুমারের ভিতরে আল্লাহ বলছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম।